আমরা এখন আছি কিশোরগঞ্জের হারুয়া অঞ্চলের বউবাজারে। ভালো ভালো কোয়ালিটির মাছ এখানে পাওয়া যায়, প্লাস শাকসবজি তাজা পাওয়া যায়, ফল ফলান্তি পাওয়া যায়। এই যে একজনকে দেখছেন, উনি প্রফেশনাল মাছ ব্যবসায়ী। যে বড় মাছটা ওনার কাছে পাওয়া যায়। হ্যাঁ, বড় মাছগুলো ওনার কাছে পাওয়া যায় এবং তাজা মাছগুলো পাওয়া যায়। এই যে দেখেন মাছ নাচতেছে, বিভিন্ন কোয়ালিটির। এই যে ওনার কাছে পাচ্ছেন একেবারে অরিজিনাল নদীর মাছ, দেশি মাছগুলো ওনার কাছে পাবেন। প্রতিটা ব্যবসায়ী ভালো আলহামদুলিল্লাহ। এখানে ব্যবসায়ীদের মধ্যে সবচেয়ে বড় গুণ হলো ওনারা কাউকে ঠকায় না, নিজের চয়েসে নিজের মতো করে মাছ নিতে পারে, কেটে দেয়। এটাই হলো ব্যাচেলারদের জন্য সবচেয়ে বড় সুবিধা। আমি আপনাদেরকে দেখাচ্ছি চতুর্পাশে সবজির দোকান, আর সবজিগুলো একেবারে তরতাজা। ওনারা অল্প সময় ব্যবসা করে এবং অল্প সময়ে ন্যায্য মাছ দিয়েই চলে যায়। খুব ভালো মানের ব্যবসায়ী ওনারা। এই যে আমি রেগুলার এই দোকান থেকে কিনি, এই দোকান থেকে কিনি। ওনারা ডিমের দামও কম নেয়, মাছ, সবজি, আদার্স সব কিছুই পাওয়া যায়। মাছ একেবারে ওনার বিপরীত সাইডে, আর এই পাশে সবজি, একেবারে কাঁচা সবজিগুলো, ভালো ভালো সবজি পাওয়া যায়। কাঁচামরিচ দিয়েছেন, একটা হুইল সাবান দিবেন, এক ডজন ডিম দিবেন। এই যে আমাদের আরেক ভাই, ওনার কাছেও খুব ভালো সবজি পাওয়া যায়। বাহ্যিক বিবেচনায় বলতে গেলে উনি আমাদের বাজারে সবচেয়ে ভালো সবজি বিক্রেতা। উনি মানুষকে নিজের কাছে আগলে রাখতে পারে, খুব ভালো বেশি কথা বলে, তো মানুষ ওনার প্রতি আকৃষ্ট হয় বেশি। আমাদের সবজি ব্যবসায়ী, ওনার সাজানোর ডিজাইনটাই আলাদা, কি সুন্দর করে সবজিগুলো সাজাচ্ছে, দেখলেই মনে হচ্ছে এখান থেকে নিই। আরো সবজির দোকান আছে, ওই যে ওই পাশে লাস্টের কর্নারের দোকানটা খুব ভালো সবজি তুলে। এই যে মাছ, একবারে ছোট বড় সব ধরনের মাছ এখানে পাওয়া যায়। এখানে কিন্তু আপনারা শুধু মাছ না, সবজি না, লগে শুটকিও পাবেন। এই যে শুটকির দোকানও আছে, ভালো মানের শুটকি পাওয়া যায় এখানে। বাইরে একটু সাইডে সাইডে দিতাম। এই যে দেখেন আমাদের শহীদ ভাই, ওনার কাছে খুব ভালো মানের শুটকি পাবেন। এই যে ট্যাংরা শুটকি, এই যে চান্দা শুটকি, দেশি বিদেশি মানে সাগরের এবং দেশি, এই যে ট্যাংরা বড় সাইজের শুটকিটা, দেশি বিদেশি সব শুটকিগুলো এখানে পাওয়া যায়। সাগরের আর দেশি, নোনা আর যে মিষ্টি পানির, দুই পানির শুটকি ওনার কাছে পাওয়া যায়। আলহামদুলিল্লাহ ভালো মানের শুটকি পাওয়া যায়। আমাদের হারুয়া বউ বাজারে মোটামুটি ভালো দোকান আছে। হ্যাঁ, সবজি, মাছ, এই মুরগি, তারপর আপনার সবজির দোকানগুলি সবচেয়ে বেশি সবজি থাকে এবং ফল ফলান্তি পাওয়া যায়। এই যে ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজ, ওনার দোকানে সবজি প্লাস ফল দুটাই পাওয়া যায়। ওই পাশ দিয়ে ফল রাখছে, এই পাশ দিয়ে সবজি। আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটি দেখেছেন।